অমাবস্যার রাত। পুরী হাওড়া এক্সপ্রেস ঝড়ের বেগে ছুটে চলেছে। বাইরে প্রবল বৃষ্টি। ট্রেনের একেবারে পেছনের ব্রেক ভ্যানে ডিউটিতে আছেন গার্ড সুবিমল বাবু। ওড়িশার জঙ্গল এলাকা পেরোনোর সময় ট্রেনটা হঠাৎ সিগন্যাল না পেয়ে ধীরগতিতে চলতে শুরু করল। ট্রেনের গতি কমতেই ব্রেক ভ্যানের দরজায় দড়াম দড়াম করে কেউ ধাক্কা দিতে লাগল। সুবিমল বাবু অবাক হলেন। এই জঙ্গল এলাকায় চলন্ত ট্রেনে কে উঠবে? মানবিকতা দেখিয়ে তিনি দরজাটা একটু ফাঁক করলেন। দেখলেন এক মাঝবয়সী ভদ্রলোক সর্বাঙ্গ ভিজে চুপচুপে অবস্থায় দাঁড়িয়ে আছেন, শীতে ঠকঠক করে কাঁপছেন। সুবিমল বাবু নিয়ম ভেঙে তাকে ভেতরে টেনে নিলেন। ভদ্রলোক কোনো কথা বললেন না, শুধু কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকিয়ে কেবিনের এক কোণে জবুতবু হয়ে বসে পড়লেন। সুবিমল বাবু নিজের তোয়ালেটা এগিয়ে দিলেন তাকে মাথা মোছার জন্য। তারপর নিজের ফ্লাস্ক থেকে এক কাপ গরম কফি ঢেলে ভদ্রলোকের দিকে বাড়িয়ে দিলেন। লোকটা কাঁপা হাতে কফিটা নিলেন, কিন্তু খেলেন না। সুবিমল বাবু লক্ষ্য করলেন লোকটার গায়ের জামাকাপড় বেশ পুরনো আমলের এবং অদ্ভুতভাবে ছেঁড়া। সারাটা পথ সুবিমল বাবু দুএকবার কথা বলার চেষ্টা করলেন, কিন্তু ভদ্রলোক শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলেন। খড়গপুর জংশন আসার ঠিক আগে সুবিমল বাবু বাথরুমে গিয়েছিলেন। ফিরে এসে দেখেন কেবিন ফাঁকা, ভদ্রলোক নেই, দরজা ভেতর থেকেই লক করা। সুবিমল বাবু ভাবলেন হয়তো তার চোখের আড়ালে লোকটা হাওয়াই হয়ে গেছে বা জানলা দিয়ে পালিয়েছে। হাওড়া স্টেশনে ট্রেন ঢুকল ভোরবেলায়। ট্রেন থামতেই সুবিমল বাবু শুনলেন ইঞ্জিনের সামনে বিশাল হইচই। প্ল্যাটফর্মে পুলিশ আর রেলকর্মীদের ভিড়। তিনি কৌতূহলী হয়ে ভিড় ঠেলে সামনে এগিয়ে গেলেন। শুনলেন বালেশ্বরের কাছেই ট্রেনের ইঞ্জিনের ধাক্কায় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি মারা গেছেন এবং লাশটা ইঞ্জিনের বাম্পারে আটকে এতদূর চলে এসেছে। রেল পুলিশ লাশের ওপর থেকে সাদা চাদরটা সরাল। সুবিমল বাবু লাশটার দিকে তাকিয়ে ভয়ে আর্তনাদ করে জ্ঞান হারালেন। ইঞ্জিনের সামনে আটকে থাকা সেই ক্ষতবিক্ষত লাশটাই ওই মাঝবয়সী ভদ্রলোকের, আর তার মৃত হাতের মুঠোয় শক্ত করে ধরা আছে সুবিমল বাবুরই দেওয়া সেই তোয়ালেটা।